রমজানের প্রথম রাতে কে কিভাবে সময় কাটাচ্ছে, আমি কিভাবে টাইম পাস করতেছি এবং আমাদের মেসের খাবার কি কি হবে এ টু জেড আপনাদেরকে দেখাবো। আর এই যে আমি এখানে হচ্ছে আয়রন মেশিন নিছি, তো কাপড় চোপড়গুলো আয়রন করি। এখন রয়েছে আমার রুমে, এই যে আমার রুম দেখতে পাচ্ছেন, আমার রুম এদিকে। তো এখন বসে আছি। আজকে হচ্ছে প্রথম রোজার প্রথম রাত, সেজন্য একটু রাতটাকে এনজয় করার জন্য আপনাদের সাথে শেয়ার করবো আমার এই সময়গুলো কাটানো মুহূর্তগুলো। তো যাই হোক, এখন বসে আছি, একটু কাজ করতেছি, প্লাস হচ্ছে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। ভাবলাম যে আপনাদেরকে এই বিষয়গুলো শেয়ার করি। আজকে প্রথম রোজা, প্রথম রাত কিভাবে সময় কাটাচ্ছি। অনেকেই যারা গ্রামে রয়েছেন তারা কিন্তু অনেকেই এখন ঘুমায় পড়ছেন, কিন্তু আমরা যারা বাইরে থাকি বা আমাদের মতো যারা আছে তারা কিন্তু এখনো ঘুমায় নেই, রাতটাকে উপভোগ করতেছে। হয়তো বা গিয়ে দেখেন অনেকে নিজের প্রয়োজনীয় কাজ করতেছে, অনেকে হয়তো বা বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, অনেকে হয়তো বা ইবাদত বন্দেগী করতেছে। তো যাই হোক, আমি আমার মতো করে শেয়ার করতেছি, আপনি আপনার মতো করে শেয়ার করবেন। তো চলুন, বসে আছি, কিছু ভালো লাগতেছে না, এই জন্য ভাবতেছি একটু ল্যাপটপে ভিডিও দেখি। তো ভিডিও দেখতেছি। আর মেসে তো অনেকেই হচ্ছে প্রথম রোজা পালনের জন্য বাসা চলে গেছে। আমি এখনো যাইনি, তবে যাব হয়তো বা রমজানের মাঝামাঝিতে বা রমজানে না গিয়ে একদম শেষেও যাইতে পারি। তো যখন প্রয়োজন হবে তখন যাবো ইনশাল্লাহ। তো আপনাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করি কিছু বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে রমজানের প্রথম রাত গ্রামে থাকলে গ্রামে অনেকেই মাইকিং করে যে গ্রামের প্রতিবেশীদেরকে ডাকিয়ে তোলে। এটা কিন্তু খুব মানে আনন্দ মুহূর্ত একটা কাজ। অনেকেই একত্র হয়, গ্রামের ছেলেরা যারা আছে সবাই একত্রিত হয়ে এই কাজটা করার ট্রাই করে। তো আমি আগে করতাম, আমি কিন্তু নিজে মাইকিংও করছি। যাই হোক, অনেকেই আছে এখনো করে, আমার ফ্রেন্ড সার্কেল অনেকে আছে বা আমার এলাকার অনেকেই করে। তো যেখানে আছি সেখানে তো আর এরকম পরিস্থিতি বা এরকম প্লেস নাই। তো ওই মুহূর্তগুলো মিস করি খুব। আর মেস লাইফ বা ব্যাচেলার লাইফ কাটাচ্ছি কিভাবে রাতের সময়গুলো, তো ভাবতেছি এগুলো তুলে ধরি। বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেক আনন্দ হয় যে রমজান মাসে এক বাড়ির যদি কেউ ওঠে তো পাশের বাসায় সবাইকে ডেকে ডেকে উঠিয়ে দেওয়া, এই যে প্রবণতা, এটা কিন্তু অনেক অনেক ভালো লাগে আমাদের। কিন্তু বাইরে বা শহরে থাকলে এইটা কিন্তু হয় না। তবু আমরা যেখানে থাকি বা যেখানে থাকবো সবাই চেষ্টা করব সবাই মিলেমিশে যাতে আমরা আমাদের মুহূর্তগুলোকে তুলে ধরতে পারি। তো এখন কিন্তু অনেক রাত আর সবাই ঘুমিয়ে পড়ছে, দেখেন সব দরজা টরজা বন্ধ। তো আমার এখানে কয়েকজন ব্যক্তি আছে যাদেরকে আমি একটু জ্বালাবো এখন, ঠিক আছে? এই যে দেখেন, এরা কিন্তু মশারির ভিতরে যে গেম খেলা শুরু করে দিচ্ছে। রাত এখন কয়টা বাজে? আসলেই আহ, রমজানের প্রথম রাত কিভাবে টাইম পাস করতেছে দুজন এক বিছানায়, তাও দেখেন এটা কোনো কথা? এক বিছানায় দুজন, এই যে মশা ঢুকতেছে। যাই হোক, তো ছোট ভাইদের রুমে আসছি, আমাকে বসা রেখে হচ্ছে ওরা হচ্ছে গেম খেলতেছে এদিকে। এই যে দেখেন, একটু যে আপ্যায়ন করবে সেই ব্যবস্থাও নাই। আসলে এই বিচার কাকে দিয়ে করেন? যাই হোক, ওরা গেম খেলতেছে, আমি একটু ওদের গেম খেলা দেখতেছি।
আটকে দিছুন।
গাইস দেখেন কিভাবে গেম খেলতেছে।
আছে। আচ্ছা, এটা থাক, আর একটা নিয়ে এসো।
তো যাই হোক, আমি একটু আড্ডা দিচ্ছি আপনাদের সঙ্গে, আমি দেখালাম। এখন আমি বাইরে আসছি, বাইরে দেখেন সব রুম বন্ধ আর সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। এই সময়টা হচ্ছে ঘুমানোর সময়, এখন একটা বা একটা পার হয়েছে এরকম মুহূর্ত। তো আমার খালা কিন্তু ওইদিকে রান্না করতেছে, যে খালা রান্না করতেছে ওই যে, ঠিক আছে, ওইদিকে খালা রান্না করতেছে, খালা আমার ভিডিও দেখতেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে রমজানের প্রথম রাতটা কিভাবে কাটাই। তো খালা ওইদিকে রান্না করতেছে, দেখি কি কি রান্না করে খালা। তো এই যে খালা হচ্ছে এখানে বেগুন ডিম ভেজে রাখছে, যে আরো ডিম ভাজতেছে, ওই যে চুলায় ডিম দিছে। তো সবার হচ্ছে যে রমজানের প্রথম রাতে গরুর মাংস অন্য কিছু থাকে, আর আমাদের আন্ডা ভাজা বাজার দিয়ে কি করছে আসলে।
হ্যাঁ,
এই যে ভাত রান্না করে রাখছে খালা এখানে, এই যে ভাত ভাত দেখাই যাচ্ছে। খালা কয়টায় আসছেন?
কি এগারোটায়
এগারোটায়। এখন তো একটা বাজে।
আমার বাঁধা ভাষাতে ভাত বাড়িতাম, তিনটে ভাজতে দেরি হয় না।
ও, তো খালা ডিম টিম ভাজছে, আরো আছে। ওই তরকারি কই দেখি, কি তরকারি এদিকে দেখি, এই যে ডাউল সজনা দিয়ে রান্না করছে, বেশ ভালো।
সজন।
তো ছোট ভাইদের সাথে কথা বললাম, খালার সাথে দেখা করলাম, আড্ডা দিলাম। আর এখন হচ্ছে আমার রুমে আসছি। আমার রুমে পাশের রুমমেট ঘুমায় পড়ছে, নাক ডোড়ায় ঘুমাচ্ছে। একটু যদি শোনেন আপনারা, দেখেন ওই দেখেন রাজুদা, পকেট রাজুদা। এই যে বিস্কিট, ছোট ভাই এসে আমার রুমে হচ্ছে খাওয়া দাওয়া করবে।
হুম।
ছোট ভাই হচ্ছে কি কি চাও বুঝলাম না, এইভাবে চাইলে হবে?
না, বড় ভাই আমাদেরকে আজকে খাওয়াবে।
হ্যাঁ কি খাওয়াবো? আমি তো খাওয়াইতে চাই না, আমি তো তোমাকে ডাকিও নাই। তুমি আমার রুমে এসে পানি খাইলা, খেয়ে দিয়ে আমি হচ্ছে বিস্কুট বাইর করছি, এখন এই যে যাচ্ছে না,
পানি কেন খেলাম এটা বড় ভাই তো বুঝতে হবে। কেন পানি খাচ্ছি এটা তো বড় ভাই বুঝতে হবে।
এটা হবে না। না একটা না আছে, হ্যাঁ আছে, আমি একটা খাই। তো আমরা হচ্ছে রাত কয়টা বাজে এখন? দেড়টা হয়তো বাজে। তো বিস্কিট খাই, দাওয়াত নেন সকলে মিলে, সকলে মিলে হচ্ছে বিস্কিট খাচ্ছি। আর মেসের বাকিরা যারা এই ভিডিওটা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলের দাওয়াত দিনের বেলা, রাতে না। তো এই যে এখন হচ্ছে আমি এই শার্টগুলো হচ্ছে আয়রন করব, কারণ হচ্ছে সময় একটু আছে, সেজন্য ভাবলাম যে শার্টগুলো তো লাগেই। আর শার্টগুলো ধুয়ে দিছি, ধুয়ে দেওয়ার পর এখন আয়রন করলেই হবে। আর এই যে আমি এখানে হচ্ছে আয়রন মেশিন নিছি, তো কাপড় চোপড়গুলো আয়রন করি।
তো এই যে দর্শক, অবশেষে এই যে ঘেমে টেমে গেছি সবকিছু ইয়ে করতে, অনেকগুলো করছি। তো এগুলো করলাম, এখন রেখে দিব। তো এই সুযোগে কাজটাও হয়ে গেল। তো অনেক ঘুম ধরতেছে, এই জন্য একটু ঘুমাবো। তো কুড়িগ্রাম জেলার সেহরি ইফতারি শেষ সময় দেখলাম, ভাবলাম আরো কিছু সময় আছে, এখন কেবল বাজে আপনার আড়াইটা। তো ভাবলাম একটু ঘুমাই, ঘুম থেকে উঠে তারপরে সেহরি খাবো। তো এখন হচ্ছে মশারি ফেলাইলাম, এই যে মশারি ফেলাইছি, এখন ঘুমাই উঠবো। সকালে ভালো থাকেন। তো উঠবো হচ্ছে চারটার দিকে, সবাই উঠবে যখন তখন আমি উঠবো। তো সকলে ভালো থাকেন। এক হচ্ছে তো এই যে ভাত, ডিম, বেগুন ভাজা সব এখানে নিছি। তো একটা একটা করে খাবো এখন। ডাউল সজনা দিয়ে রান্না করা। তো দ্রুত খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো, তো এই জন্যই খাচ্ছি। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন। প্রথম রোজার প্রথম রাতের অভিজ্ঞতা শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।